প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষাকে কেন্দ্র করে চলছে প্রবল সমালোচনার ঝড়। প্রাইমারি শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষাটি বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার দাবিতে জাতীয় শিক্ষা অধিদপ্তরের সামনে মানববন্ধন করেন শিক্ষার্থীরা।
শতভাগ নাম্বার পেয়েছে এবং তারা কিভাবে এই নাম্বারটা পেল, তাদেরকে নজরদারির আওতায় আনা হোক।
যেখানে প্রশ্ন ফাঁস, হল কন্ট্রাক্ট ও ডিভাইস জালিয়াতি সহ নানান দুর্নীতি ও অনিয়মের কথা মানববন্ধনে তুলে ধরেন।
দুর্নীতির শীর্ষে এখন দাঁড়িয়ে আছে, দুর্নীতির শীর্ষে দাঁড়িয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। যেহেতু এই পরীক্ষাটা প্রশ্ন ফাঁস, দুর্নীতি, জালিয়াতি, ডিভাইস এবং কন্ট্রাক্ট চুক্তির মাধ্যমে হয়েছে এবং রেজাল্ট প্রকাশের সময় আপনারা দেখেছেন দুইটা সেটের রেজাল্ট নিয়মভাবে দেওয়া হয়নি, একটা সেটের রেজাল্ট দেওয়া হয়েছে, বাকি দুটা কাল্পনিক ভুয়া।
এতে ঢাকাসহ দেশের মোট একুশ জেলার সাড়ে তিন লক্ষ শিক্ষার্থী অংশ নেয় মানববন্ধনে। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, উনিশে মার্চ অনুষ্ঠিত পরীক্ষায় প্রক্সি সহ ব্যাপক অনিয়ম জালিয়াতি হয়েছে। পরীক্ষার আগের দিনেই প্রশ্ন ফাঁস, পরীক্ষা শুরুর কয়েক মিনিটের মধ্যে ডিভাইস জালিয়াতি সহ নানান দুর্নীতির কথা বলেন শিক্ষার্থীরা।
শিক্ষকরা জাতির কারিগর, তারা দেশ এবং রাষ্ট্র গড়বে, তারা সন্তানদের।